হ্যালো সবাই, welcome to Hevron Academy. আপনি কি ড্যানিশ ভাষা শিখতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র ত্রিশ দিনে আপনি একদম শুরু থেকে ড্যানিশ শিখবেন, স্টেপ বাই স্টেপ, একদম ক্লিয়ার রোডম্যাপ সহ। আর হ্যাঁ, যদি আপনি সত্যিই ড্যানিশ ভাষা শিখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আজ থেকে শুরু হচ্ছে thirty days Danish challenge by Hevron Academy. আপনারা অনেকেই ভাবেন ড্যানিশ শেখা খুব কঠিন, কিন্তু আসলে এটা অনেকটা মজার আর সহজ একটা ভাষা। ড্যানিশ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান ফ্যামিলির একটি ভাষা, আর এর অনেক শব্দ ইংরেজির সাথে মিলেও যায়। যেমন ধরুন হোস, হোস মানে হাউস, খ্যাট, খ্যাট মানে ক্যাট, বিল, বিল মানে কার। দেখলেন তো সহজ লাগছে না? হ্যাঁ, উচ্চারণ একটু আলাদা, কিন্তু আপনি যদি আমার পুরো সিরিজটা ফলো করেন তাহলে খুব সহজেই এই উচ্চারণও আয়ত্তে চলে আসবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি একদম বাস্তবিক একটা প্ল্যান, যেটা ফলো করলে আপনি তিরিশ দিনের মধ্যে ড্যানিশে কনফিডেন্টলি কথা বলতে শুরু করতে পারবেন। এই তিরিশ দিনের সিরিজে আপনি শিখবেন ড্যানিশ অ্যালফাবেট, সঠিক উচ্চারণ, দৈনন্দিন দরকারি বাক্যসমূহ, basic grammar, vocabulary, phrases, numbers, time, greetings, listening plus speaking practice, ছোট ছোট রিয়েল লাইফ কনভারসেশন, সব কিছু সাজানো আছে ডে ওয়ান থেকে ডে থার্টি ক্রমানুসারে, যাতে আপনি খুব সহজে ফলো করতে পারেন। এবং জানেন সব থেকে ভালো খবর কি, এই পুরো ত্রিশ দিনের প্রতিদিনের লেসন আমি আলাদা আলাদা ভিডিওতে নিয়ে আসবো। আপনি শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলের playlist learn Danish first thirty days challenge by Hevron Academy follow করলেই চলবে। আর যারা দ্রুত ড্যানিশ এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত শিখতে চান তাদের জন্য আমি তৈরি করছি ফুল রেকর্ডেড ড্যানিশ কোর্স, যেখানে সব লেসন রেকর্ডেড ভিডিও আকারে একসাথে দেওয়া আছে। বিস্তারিত জানতে লিঙ্ক নিচের ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে বন্ধুরা, যদি আপনি সত্যিই ড্যানিশ শেখার জন্য প্রস্তুত হন, দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর thirty days Danish challenge playlist থেকে আজই শুরু করুন ডে ওয়ান।